এই যে সিজনের প্রথম ফুলকপি আলু ভাজা খাচ্ছি। আমার যে কী ভালো লাগে রুটি দিয়ে ফুলকপি আলু ভাজা খেতে, বলবার মতো নয়। আর ওইদিকে দেখো কটা বাজে, এখন আমার রিলস বানানো বাকি। গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। কাল যখন মঙ্গলা সন্ধেবেলা আসে তখনই আমি মঙ্গলাকে বললাম, তোমার অবস্থা কিন্তু খুব খারাপ, তুমি ডাক্তার দেখিয়েছো? বললো হ্যাঁ, ওষুধ দিয়েছে কাশির। আজকে যখন ও ফোন করেছে আমি লিটারেলি ভয় পেয়ে গেছি, শাঁ শাঁ আওয়াজ হচ্ছে, ফোনে কথা কম শোনা যাচ্ছে, আওয়াজ বেশি শোনা যাচ্ছে। যাই হোক, ও আসবে না, দুদিন ছুটি নেবে বলেছেন, ওর সম্ভবই না আসা, ওইভাবে সম্ভবই না আসা। ওই তোমরা মায়না কেটে নিও, আমাকে ছাড়িও না। যাই হোক, কি আর করার, বাসনপত্র মেজে গ্লাস টাস মুছে বসে নি, ঘর আজকে ঝাড়া মোছা হবে না। কালকে ওপরে এক কাকিমাকে বলেছি, ওদের ঘরে যে কাজ করে, আর এসে ঘরটা একটু মুছে নেবে, আর সব কাজ করে দিতে পারবো। কিছু করার নেই, শরীর খারাপ হলে কী করা যাবে। জেঠিমাকেও বলে দিলাম। এখন ব্রেকফাস্টটা করি, এই জন্যই দেরি হয়ে গেল আমার আজকে স্নান ধান করতে। মাম কলেজে যায়নি, মাম গেছে স্নানে। মাম বেরোলে মাম ব্রেকফাস্টটা করবে। আর ওর বাবার হয়ে গেছে, ওর বাবা তাড়াতাড়ি বেরিয়ে যাবে, জন্য তাড়াতাড়ি খেয়ে নিয়েছে, তাড়াতাড়ি ভাত খেয়ে বেরিয়ে যাবে কলেজে। চলো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা দিনটা শুরু করছি, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। চলো রেডি হয়ে গেছে, আজকে একটু লেট, কিছু করার নেই, ওগুলো বানাতে হচ্ছিলো, রিলসগুলো একটু লেট হয়ে গেলো। আর এই যে মাম বসে আছে, মাম থাক, রায়ন আসলে মামামকে ফোন করতে বলবি, বুঝেছিস? চলো আমি বেরোই, একেবারে দেখা হচ্ছে সন্ধ্যেবেলা বাড়িতে এসে। এই ঘরে ঢুকলাম। গুড ইভিনিং সবাইকে। রান্না বান্না করবো না আজকে, মঙ্গলা তো আসবে না, দুদিন ছুটি। আর ওই যে সমস্ত বাজারপত্র করে নিয়ে এসেছি, সবজি বাজার একদমই ছিল না। ওর বাবা টুকটাক যেটুকু লাগবে করে দিয়ে গেছে, কিন্তু আজকে আর এখন কিছু করবো না, আজকে এখন রেস্টই নিই। এই ওয়েদারে বলছি না, মাথা ধরাটা আমার কমছে না, মাথা একটা আমার ব্যথা করছেই অল টাইম, মানে ঠিক নেই পুরোপুরি ব্যাপারটা, আমি ইয়ে নই আর কি, একদম নর্মাল নই, কিছুটা অস্বস্তি রয়েছে আমার এই ওয়েদারটায় থাকে। আবার যখন গরম পড়ে তখনও ওই সময়টাও চলে। যাই হোক, কিছু করার নেই। তো আজকে ভাবলাম আজকে আর কিছু করবো না, দুটো রুটি একটু ফুলকপি আলু ভাজা আছে, ওটা রায়ন কালকে টিফিনে নিয়ে চলে যাবে। আর সকালবেলা ঘুম থেকে উঠে আমার আর মামের জন্য রুটি করে নেবো, আর বিনস আছে, গাজর আছে, সঙ্গে সঙ্গে একটু কেটে ঝিরিঝিরি করে ভেজে নেবো, এটাই ভাব ভেবে রেখেছি। এবার দেখা যাক কী হয়, সকালবেলা উঠি তখন দেখা যাক। আর রাত্রেবেলা খাবারে চিংড়ি মাছ আছে, আর কিছু করবো না, মাছ ভাত হয়ে যাবে। তো যাই হোক চলো এবার ফ্রেশ ট্রেশ হই। রায়নের কালকে ম্যাথস পরীক্ষা, তাই আজকে একটু যাবো স্বর্ণার ঘরে, ওরা কেউ আসবে না। আর মধুমিতা নেই, মধুমিতা কালকে ঘুরতে বেরিয়ে যাচ্ছে, মধুমিতা গেছে আজকে একটু শ্বশুর বাড়িতে, তো আমি আর স্বর্ণাই আছি। তো কাল থেকে স্বর্ণাও ব্যস্ত হয়ে পড়বে, কাল থেকে একাই থাকতে হবে, কারণ স্বর্ণার বর এখন নেই, অফিসের কাছে বাইরে আছে, কিন্তু কাল থেকে কাল ওর বর চলে আসবে। যাই হোক কখন আসবে জানি না, কাল ওর বর আসবে।
প্রতিদিনের আড্ডাটা হবে না আর কি, তখন আবার যখন তার সময় পাবে স্বর্ণা তখন হবে, এরকম ব্যাপার। তো যাই হোক, কিছু করার নেই, এখন একটু ফ্রেশ ট্রেশ হয়ে বসি। মামকে বলি একটু বাম লাগিয়ে দিতে ভালো করে মাথায়, তারপর আমি যাবো স্বর্ণার ঘরে। আর মামকে দেখো সারাদিন বাড়িতে দেখে চোখ মুখটা ফুলিয়েছে, চোখ মুখটা দেখা পুরো ফুলে গেছে তোর চোখ মুখ, সারাদিন ঘুমিয়ে চলে গেলি কেন? ক্যামেরাটা যেই ঘোরালাম। চলো পরে আসছি। এতক্ষণ অনেকগুলো কাজ করলাম, কিছু বাসন ছিল ধুলাম, মুছে রাখলাম, আবার ওইখানে দেখো ভাত করলাম, ওগুলো ধুলাম, সমস্ত কিছু রান্নাঘরটা ক্লিন এখন। আর ওইদিকে জামা কাপড় ছিল, জামা কাপড়গুলোকেও ভাঁজ করে সব জায়গায় গুছিয়ে দিয়েছি। এতক্ষণ বসেছিলাম একটু বাম লাগিয়ে, কি রোজ রোজ বলবো শরীর খারাপ, আর বলতেও ভালো লাগে না। চলো স্বর্ণার ঘরে যাই, একটু মুড়ি মাখা আর চা খেয়ে চলে আসবো। এই যে মাম্মাম কি করছো? কি করছো বলো? ও চা করছে, আমি ঢোকার সাথে সাথে বললো রান্না করছে, আবার ওই ঘরে চলে গেছে। ওই যে বল রেখে আসো, দাদা এক্ষুনি চলে যাবে পড়তে, চা খেয়েই। রায়ন এসছে, মাম আসছে। স্বর্ণা চা করে এনেছে, মামটা এখন এসে পৌঁছতে পারলো না। আর এই যে মুড়ি মাখা, হাতে নুন নিয়েছি, চলো খেয়ে নিই। আর এদেরকে দেখো, এর ঝাল লাগছে না তোমার? এই মাম্মাম ঝাল লাগছে না? ও মা, ওর নাকি ঝাল লাগছে না। ওকে তুমি এরপর এরকম ঝাল দিয়ে ওকে মাছের ঝোল করে খাওয়াবে দুপুরবেলা ভাত। শোনা করছে এলিফ্যান্ট। এই যে মাম্মাম, মাম্মাম এদিকে তাকাও, সবাই তোমাকে দেখছে। মাম্মাম সবাই দেখছে, এদিকে তাকাও,
ওদিকে তাকাও। ব্যাড ম্যানার্স মামা, ওদিকে তাকাও, ওদিকে আন্টির দিকে তাকাও।
এই যে তাকাও। I love you. কি?
মা I love you.
I love you too. ওর মাকেই শুধু বলে I love you two. তুই আমাদের ঘরে চল, তোর মজা আমি দেখাচ্ছি যখন তোর মা থাকবে না, এখন তো না, তুই ঘরে চল আগে আমাদের।
মা, ও মা, মা I love you.
I love you.
I love you.
I love you too.
I love you too. টুটা মাঝে মাঝে বলে ভুলে যাচ্ছে। যাচ্ছি, স্বর্ণা একটু দরকারে আমার ঘরে যাবে। স্বর্ণা বলেছে যে ওকে মামের কাছে রেখে যাবে, তারপরে মাম ঘরে যাবে। আর ও বলছে না না না, ওই দেখো দেখো দেখো, না না না, কি বললো মাম?
না, তুমি ঘরে থাকো।
ওর মা ঘরে থাকবে, ও নাকি যাবে আমাদের সাথে। হ্যাঁ, এই মা কি করবে? চলে গেছে, ঘরে থাকবে ওই যে বলছে। হ্যাঁ, ও মা, মা ঘরে খেলা করবে, আর তুমি কোথায় যাবে? আর তুমি কোথায় যাবে?
আমি
কোথায় যাবে?
বাড়ি নেই।
কি বলে যাচ্ছে? চল আমরা যাই।
মা যাবে।
এই বলছিস মা ঘরে থাকবে খেলা করবে, এই বলছিস তুই যাবি।
ঘরে কিভাবে ছিল আর ওর মা ওকে এখানে কিভাবে নিয়ে এসছে, মনে হচ্ছে বরফ পড়ছে আমাদের নিচে। ওই নিচে বরফ পড়ছে, তোর মা তোকে এইভাবে নিয়ে এসছে। যা দাদার কাছে যা,
বাইরে বাইরেটাতে ঠান্ডা লাগছে, ঘরে তো গরম।
যা দাদার কাছে যা, কাঁদবি না, যা দাদার কাছে যা। দেখো টুপি পরে ফুল প্যান্ট পরে কামগুলো দেখো।
Yay!
Hi,
Hi.
how are you?
Hello.
Hello, মানে মোটামুটি আজকে গোটা সন্ধ্যে তোমরা ওকেই বেশি দেখতে পেলে।
I am fine. ভালো আছো?
Potato.
কিরম পাকা ঝানু হয়ে গেছে, পুরো ঝানু।
কি করছো?
এই এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই আমি তোর মায়ের কে হই? মা আমাকে কি বলে ডাকে? ও বৌদি, ও বৌদি, দেখলি বৌদি নেই? তাহলে আমি কে? এটা আন্টি। আগের দিন বৌদি বৌদি করছিল। খিদে নেই সবার, ইয়ে খেয়ে কটা বাজে?
পড়েছি।
তোর জুতো পড়েছে?
তোর উপরে হাঁটতে তো আর পারছে না।
আমি পরিনি,
আমি দেখেছি।
আমি শুধু ওকে দেখিয়েছি। ওর অ্যাক্টিভিটিগুলো জাস্ট তোমরা দেখো আজকে।
Johnny Johnny
Hey, Papa.
eating sugar,
No, Papa.
eating ice cream,
No, Papa.
eating chocolate.
Ryan
ও তো এরকম করে।
মাম্মাম বলো জনি জনি,
No,
একটু দাঁড়াও, একটু দাঁড়াও।
জুতো পরেছে, জুতো পরেছে তো, তোমার জুতো পড়ছে আবার।
মাম দেখ আমার আমার জুতো পড়ছে।
আমি আমি
আমি পড়িনি,
দেখেছি আমি।
জুতোটাকে খুলে দিল, জুতোটাকে খুলে দিল।
খুলে দিয়ে বলছে আমি পড়িনি। খুব চালাক হয়ে গেছো তুমি।
মা কই
মাম ওয়াশরুমে গেছে, বাথরুমে।
মা কই
তুমি দেখলে না মাম কই? তুমি দেখলে না মাম কই?
One, two, three, four.
এটা কে?
ওটা কি তোর জ্যাকেটে বল?
হে ভগবান, ওটা ক্যাট। জ্যাকেটটাই দেখা যাচ্ছে, মুখটা তো দেখা যাচ্ছে না। ভগবান, এদিকে তাকা।
ওদিকে তাকা।
কি বলবি তুমি? কিছু বলবে? সবাইকে কিছু বলে দাও তুমি।
এটা কার? এটা কার?
এটা কার ড্রেস পরেছো তুমি?
আমার
হ্যাঁ, এটা তোমার ড্রেস? শিওর শিওর? টুপিটা পরো, টুপিটা পরো, টুপিটা পরো। কি অবস্থা মাম, ওকে নিয়ে মনে হচ্ছে ডল পুতুল। তুই পুতুলের মতো রিয়াক্ট করাচ্ছিস ওকে নিয়ে।
তোকে তো মজা
সে চাবি ঘোরালে পুতুলগুলো যেরকম রিয়াক্ট করে, ও ঠিক সেরকম রিয়াক্ট করছে। মাম্মাম তুমি কি পরেছো? হ্যাঁ, জ্যাকেট, জ্যাকেল, মানে তুমি তো বিদেশ ফেরত।
জ্যাকেটটা বলতে গিয়ে জ্যাকেট
আন্টিকে আন্টি আন্টি আঙ্কল আঙ্কল, আবার জ্যাকেটকে জ্যাকেল, আবার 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 ছক্কা দেখেছে, ছক্কা। এখন ছক্কা নেবে। এটা এটা কি ডাইস? এটা ডাইস।
চলে গেছে। আজকে জাদু চলে এসছে। কোথা থেকে এলি মাম? নিয়ে এলি জাদুটাকে?
B B B B
কিরে মাম? জাদু
এই যে যা যা যা
এই দাদু
জাদু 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 চলে এসছে। সেই জাদু আমাদের কি বইটা যেন মাম?
কই
কই মিল গায়া জাদু এসছে আজকে আমাদের বাড়িতে। দাদু নাকি মাম বলছে দাদু দাদু।
দাদু কি বাবা,
আজকে কই মিল গায়া জাদু, তুমি জাদু জাদু এসে গেছো আমাদের বাড়িতে। কই মিল গায়া জাদু।
দাদু নয় এটা।
তাহলে তুমি কে? এটা এটা কে?
দেখো একে।
কার জুতো এটা? কার জুতো?
এটা আমার জুতো, আমি পরবো।
No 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 no.
না টকিং টমের মধ্যে না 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 না, জাদু জাদু।
না এখন এখন না, এখন আর জাদু না,
এখন আর জাদু নেই। আমাদের ঘরে জাদু এসেছিল হঠাৎ করে।
Tutu.
ও জুতু, ও জুতু।
আমার
নো, দেখ ও মুখটা দেখ।
জাদু
No no no.
মা এসছে না এখন? না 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 না।
ও এই ব্যাপার।
টাটা, গুড নাইট, টাটা করে দাও সবাইকে।
I love you too.
Love you too.
I love you too.
হ্যাঁ, টাটা, গুড নাইট।
এটা কি?
কোনটা কি? ওটা ওটা বাটারফ্লাই,
এটা নেই।
ওটা বাটারফ্লাই। বাটারফ্লাইটা মনে হচ্ছে মরে গেছে।
কি
মরে গেছে, এতক্ষণ এক জায়গায় থাকে না।
না মই।
এটা ফেলে দেবে, মনে রাখছো কেন? কালকেও তো দেখলাম মনে হয় এখানে রেখেছিল।
এটা এখনই ফেলে দিয়ে আস, বাইরে ফেলে দিই। Tata, good night, bye bye.
Tata.
হুম, বসে গেছি খেতে, বাজে দশটা চল্লিশ। একটুখানি ভাত নিয়েছি। রায়ন তো বলছে মুড়ি খেয়ে পেট ভর্তি, খাবে না। মাম তো খায়নি, মাম নর্মাল খাচ্ছে, চিংড়ি মাছ কুমড়ো আলু দিয়ে তরকারি আর ভাত। দেখি রায়নকে ডাকে দু কমর যদি খাওয়াতে পারি। চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার ঘুমোই। আর রায়ানের কাশি, যাই হোক মুখটাকে একটু বুঝে রাখতে হবে, গলায় হাওয়াটা গেলে খুসখুস করে কাশিটা বাড়ছে। কথাটা কম বলে মুখটাকে গুজে রাখতে হবে। তো যাই হোক, চলো আজকের মতো ব্লগটাকে এখানেই শেষ করছি। দেখতেই তো পেলে আমাদের ঘরে আজকে জাদু ঢুকে গেছিলো, বেশ ভালোই কাটলো। যা করে না এখন, ওকে নিয়েই সময় কেটে যায়, ওর অ্যাক্টিভিটি দেখতে দেখতেই সময় কেটে যায় আমাদের। তো যাই হোক, স্বর্ণার ঘরেই ছিলাম, যেহেতু রায়নের পরীক্ষা কালকে ম্যাথস, তার জন্য স্বর্ণার ঘরে ছিলাম। খানিকক্ষণ রায়নের যখন পড়া টড়া হয়ে গেছে, দশটা বাজে প্রায়, সাড়ে নটা পনেরো দশটা বাজে, তখন আমি নেমেছি। স্বর্ণা একটু রেখে দিয়ে ওকেও টুকটাক কাজ ছিল স্বর্ণার, ওটুকু করছিল, তখন রায়নেরও পড়া হয়ে গেছিলো।
আমরা শোবো তার আগ দিয়ে এসছিল, তখনই জাদু, পুরো মনে হচ্ছে জাদু এসছে আমাদের ঘরে, সেই কই মিল গায়ার জাদু। তো যাই হোক, চলো আজকের মতো ব্লগটাকে এখানেই শেষ করছি। কারোর যদি কোথাও একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো। ফেসবুক প্রোফাইল থেকে যারা আমায় দেখছো তারা প্রোফাইলটাকে ফলো করে দিও। ইউটিউব চ্যানেল থেকে যারা আমায় দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো, পাশে থেকো। দেখা হবে কালকে একটা নতুন দিনে, নতুন সকালে, নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.